আপনি এখনো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ভাবছেন কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন? তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এক দারুণ সুখবর। ফেসবুক আবারও সুযোগ দিল ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদনের অপশন। তো চলুন আজকে দেখাবো কিভাবে ফেসবুককে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। Apply for the content monetization now start. প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটিতে যাবেন। ফেসবুক অ্যাপটিতে যাওয়ার পর আপনাদের যে ফেসবুক পেজটি আছে সেই পেজটি লগ ইন করে নেবেন। যে পেজটিতে আপনি আবেদন করতে যাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো আমার পেজটি লগ ইন করা আছে, তো এই পেজটিতে আমার কন্টেন্ট মনিটাইজেশন এখনো আমি পাই নাই। তো প্রথমে আমি ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর এই যে মনিটাইজেশন অপশনটি আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমি স্টার সেটআপ পাইছি এবং পার্টনারশিপ অ্যাড সেটআপ পাইছি। তো এখানে আমি সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি আছে এটি আমি এখনো পাইনি। তো গতকাল পর্যন্ত আমার এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি ছিল না, তো আজকে আবার নতুন করে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে নো ক্যারিয়ার ক্যারিয়ার মিট দেখাচ্ছে। তো আমি এখানে আজকে এটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনি যে ইন্টারেস্ট ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেটা প্রকাশ করার জন্য এটা দিছে। তো আমি এখানে আবেদন করব, আমি যে আগ্রহ প্রকাশ করব এটা তো ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ইন্টারেস্ট অপশনটি আছে এখানে ক্লিক করব। এই যে অপশনটি যে চলে আসছে, যে এখানে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে আবেদন করব, আমার আগ্রহ প্রকাশের জন্য এই অপশনটি দিছে। এখানে আমি সাবমিট করব, যে তাদেরকে আগ্রহ জানাবো যে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে চাই। তো তার জন্য আমাকে কিছু এখানে লিখতে হবে এবং ফেসবুক আমার যে পেজটির আমি আবেদন করতে চাচ্ছি সেই পেজটির লিঙ্ক দিতে হবে। তো তার জন্য আমি এখান থেকে বেরিয়ে ফেসবুক লাইটে যাব। ফেসবুক লাইটে গিয়ে আমার যে পেজটির আমি আবেদন করব ওই পেজটির লিঙ্ক নিব। আমি এই পেজটির লিঙ্কটি আমি কপি করে নিব। লিঙ্কটি কপি করে নিলাম, নিয়ে এখন আমি আবার আবেদন জায়গায় যাব। এখানে আমি লিখে রাখছি আগে থেকেই, তো এটা আমি এখন সাবমিট করব। দেখতে পাচ্ছেন আমার পেজটির লিঙ্ক দেওয়া আছে।
আমি লিখে রাখছি আগে থেকেই। তো এখানে আমি সাবমিট করব। দেখতে পাচ্ছেন লিখে রাখছি, এটা আমার ফেসবুক পেজ নেম এবং পেজ লিঙ্ক। তো আমি এখানে যেগুলো লিখছি ইম্পর্টেন্ট কথাগুলো, যে ফেসবুককে হার্ডলি বোঝাতে হবে যে আমি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আগ্রহ প্রকাশ করছি, আমাকে যেন কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়া হয়। তো আমি এটা ফেসবুক পেজে আমার অথবা ইউটিউব চ্যানেলে আপনারা যেখান থেকে দেখেন না কেন, আমি সেই কমেন্ট বক্সে এটা দিয়ে দিব। তো এখন আমি এটা সাবমিট করব। তার আগে একটা কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম। তো এখানে page name the local Robi আছে। আপনারা এই নামটা কেটে দিয়ে কপি করে নেবেন, আগে কপি করে এই নামটা কেটে দিয়ে আপনাদের পেজের নাম দিবেন। আপনার যে পেজটা আবেদন করতে যাচ্ছেন সেই পেজের নাম দিয়ে দিবেন। তারপর আমি সাবমিট করব। এই সাবমিট করলাম, দেখেন interest submit, thanks for sharing your interest in this program, you be notified if you become in easy eligible. Eligible বলছে। তো ওনারা এটা জানাইছে যে আমাকে নোটিফিকেশনের মাধ্যমে ওনারা জানাবে যে আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটি দেওয়া হবে কি না। তো তার জন্য আপনাদেরকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। ফেসবুকে চেষ্টা করবেন প্রতিদিন একটা করে হলেও পোস্ট করার জন্য, সেটা টেক্সট হোক, ফটো বা রিলস ভিডিও বা লং ভিডিও, যাই হোক না কেন প্রতিদিন চেষ্টা করবেন একটা করে ভিডিও আপলোড করার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাইলাম। আজকে ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।